উম্মতটাকে দুই ভাগে ভাগ করে এক দল তোমাকে দিব, এক দল আমি আমার কাছে রেখে দিব। আবার আল্লাহ বলে, ইব্রাহিম তুমি কোন দল নেবা বলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, যারা জান্নাতি তারা ইব্রাহিম খলিলুল্লাহর দলে, যারা জাহান্নামী তারা রব্বুল আলামিনের দলে। আওলাদের রাসূল শহীদ মোহাম্মদ মুস্তাফা আল মাদানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুযোগ্য সুদক্ষ খলিফা, হাজার হাজার আলেমের উস্তাদ, মুফতি আহলে সুন্নাহ, মুনাজির আহলে সুন্নাহ হযরতুল আল্লামা ইসমাইল হোসেন শাহপুরি সিরাজি রহমাতুল্লাহ আলাইহি ওরস শরীফ আগাত উলামায়ে কেরাম, হুফাজ কেরাম, তালেব ইলম, হাজিউল হারামাইন শরীফাইন মুরব্বিয়ান কেরাম, পর্দার আলে মা ও বোনেরা, রহমানি রাহিমাকুমুল্লাহ। আল্লাহ পাক আজ্জা ওয়া জাল্লা দরবারে শুকরিয়া যে রব্বে করিম একজন ওলি কামেলের ওরজে পাকে আমাদেরকে আসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য মহব্বতের আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ। কষ্ট হয়নি আপনাদের? জোরে বলেন আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ ও সালাম প্রাণের নবী, মায়ার নবী, দো জাহানের বাদশা নবী, যিনি মনে মনে কামনা করলে আল্লাহর খানায় কাবা বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহ হয়ে যায়। জোরে বলেন, আরো মহব্বতে বলেন, এবার আওয়াজ দিয়ে বলেন না ইয়া রাসূলুল্লাহ। বাতিলদের মুখে জুতার বাড়ি খাবে, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এটাও স্লোগান, ইমানদারের স্লোগান। এটা জাল নোটের স্লোগান না, এটা স্লোগান কার? জোরে বলেন কার? ইমানদারের স্লোগান। সেই নবী পাকের দরবারে দরুদ ও সালাম জানায়, জবান খুলে বলুন সাল্লাল্লাহু। বন্ধুরা আমার, বাবাজিরা রে আমার, ওয়াজ করার জন্য না, একটু দোয়া নেওয়ার জন্য। কোন নবীর মহব্বত করে আল্লামা শাহপুরী এত দামি হয়েছে। আল্লাহ পাক রব্বে করিম কোরআনুল কারীমে সূরা ইব্রাহিমের 36 নম্বর আয়াত কালিমায় ডাক দেয়, ফামান তাবিআনি ফাইন্নাহু মিন্নি ওয়া মান আসানি ফাইন্নাকা গফুরুর রহিম। আমার আল্লাহ তাআলা আয়াতে কালিমা নাজিল করে বুঝিয়ে দিলেন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আপন উম্মতকে দুই ভাগে ভাগ করে ডাক দেয়, মুনিব, আমার উম্মতকে দুইটা ভাগে ভাগ করলাম, একদল জান্নাতি তারা ডাইনে, একদল জাহান্নামী তারা বামে। উম্মতটাকে দুই ভাগে ভাগ করে একদল তোমাকে দিব, একদল আমি আমার কাছে রেখে দিব। আবার আল্লাহ বলে, ইব্রাহিম তুমি কোন দল নেবা বলো? ইব্রাহিম আলাইহিস সালাম বলে, যারা জান্নাতি তারা ইব্রাহিম খলিলুল্লাহর দলে, যারা জাহান্নামী তারা রব্বুল আলামিনের দলে। সুবহানাল্লাহ বলেন। আমার আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে, তোমার সিদ্ধান্ত মেনে নিলাম। এবার আমার নবী কামলেওয়ালা পৃথিবীতে আসার পরে ডাক দেয়, মুনিব, মুসলিম জাতির পিতা ইব্রাহিম খলিলুল্লাহ আপন উম্মতটাকে দুই ভাগে ভাগ করে, এক ভাগ নিজের কাছে নিলেন, এক ভাগ তুমি মুনিবের দলে দিলেন। আমিও আমার উম্মতটাকে দুই ভাগে ভাগ করলাম রে মাওলা, একটু পার্থক্য হবে, সিদ্ধান্ত পার্থক্য হবে গো মাওলা। আমার আল্লাহ তো সমস্ত গায়েবের খবরের মালিক, সব কিছু আমার আল্লাহ জানে। তারপরে বললেন, হাবিব কোন দল আপনি চান? আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহর হাবিব আসমানের দিকে তাকায় চক্ষু মুবারকের পানি মুক্তার দানার মতো ছেড়ে দিয়ে বলে, মালিক, আমি উম্মতটাকে দুই ভাগে ভাগ করে জান্নাতীগুলো তোমার দলে দিয়ে দিলাম, জাহান্নামীগুলো আমি নবী নূরের কদমে রেখে দিয়েছি। চিৎকার মেরে বলেন না ইয়া রাসূলুল্লাহ, কি নবী পাইলাম, কি নবী পাইলাম। মেরাজের রাত্রে নাসিরুল্লাহ ফারুকী ভাই আলোচনা করতেছিলেন, এমন একটা জায়গায় নিলেন, 27,000 বছর পার হয়ে গেল। আল্লাহ কয়, হাবিব তাজাল্লি ওয়াল ইয়াকিন বিআন্না সাইয়্যিদিল মুরসালিন কিতাবের মধ্যে আমার আলা হযরত হাদিস মুবারক বর্ণনা করেন। আল্লাহ কয়, হাবিব কেউ নাই এখানে, আপনি আর আমি ছাড়া, জিবরাইল নাই, মিকাইল নাই, ইসরাফিল নাই, কোন ফেরেশতা নাই, কোন নবী নাই, কোন রাসূল নাই, একমাত্র আছে আল্লাহ আর আছে আমার হাবিবুল্লাহ। জোরে বলেন না সুবহানাল্লাহ। হাবিব কি চান আমার দরবারে বলেন। আল্লাহর হাবিবকে এই প্রশ্ন করার সাথে সাথে চেহারা মুবারকটা কেন জানি মলিন হয়ে গেল। এত আদর করে মায়া করে দাওয়াত দিয়ে মেহমানে আলা বানাইলেন, আল্লাহর হাবিবের চেহারা মোবারক মলিন হয়ে গেল। আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, মাওলা রে, তুমি প্রশ্ন করেছো কি চান? আল্লাহ আমি কি চাই আপনি জানেন, কিন্তু হাবিবের জবান মোবারক থেকে আপনি শুনবেন বলেই বারবার জিগান। আমার আল্লাহর হাবিব ডাক দেয়, মুনিব, কিচ্ছু চাই না আপনার দরবারে, আইন উম্মতি, আমার কিছু পাগল উম্মত আছে, কিছু আদরের উম্মত আছে, কিছু গরিব উম্মত আছে। আমার ফাতেমার জন্য নয়, আমার আলীর জন্য নয়, আমার হাসনাইন কালিমাইনের জন্য নয়, আমার কোন সাহাবার জন্য নয়, আপনার দরবারে একটাই কামনা, আমার আদরের উম্মতদেরকে আপনি মাফ করে জান্নাতি বানায় দেন। দুই হাত তুলে বলেন না ইয়া রাসূলুল্লাহ, মহব্বতের আওয়াজ দিয়ে বলেন না ইয়া হাবিবাল্লাহ। এবার আল্লাহ বলেন, হাবিব আর কি চাওয়ার আছে বলেন? আমার উম্মতের গুনাহ মাফ করে দেন। আর কিছু বলার আছে? আমার উম্মতের গুনাহ মাফ করে দেন। একবার, দুইবার, তিনবার বাবা সন্তানের কাছে প্রশ্ন করলে, সন্তান বাবার কাছে প্রশ্ন করলে রাগান্বিত হয়। আল্লাহ পাক আমার নূরের নবীর নূরের পেরেশানির দিকে তাকায় কয়, হাবিব কি চান বলেন গো? আমার উম্মতের গুনাহ মাফ করে দাও। 699 বার প্রশ্ন হয়ে গেল। একবার প্রশ্ন করলে 700 বার হবে। আল্লাহ কয়, হাবিব বন্ধু কি চান বলেন বন্ধু গো? আল্লাহর হাবিব কয়, উম্মতের গুনাহ মাফ করে দাও। আমার আল্লাহ পাক বলেন, হাবিব এই পুরস্কার দেওয়ার জন্য আরশে আজিমে আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে আসলাম। আপনি একবার করে উম্মতের কথা স্মরণ করেছেন, আরেক দিক থেকে 70,000 উম্মতের গুনাহ জাহান্নামী দপ্তর থেকে আমি নামটা কেটে মাওলাই করিম জান্নাতি বানিয়ে দিয়েছি। জোরে বলেন। ওই নবীর গোলামি করে ইসমাইল হোসেন শাহপুরী এত দামি হয়েছেন, আওলাদ রসুলের খলিফা। বেনাদোনা মাঠের পাশে কিছু ছাগল আছে, আপনারা দেখছেন নি? আমি দেখি মধ্যে মাঝে বালিয়াডাঙ্গা বাজারেও দেখি। ছাগলগুলো বলে ইসমাইল হুজুর নাকি মারা যাওয়ার আগে পাগল হয়ে গেছিল। হুজুরকে ভালোবাসেননি আপনারা? তো নাউজুবিল্লাহ আসতে কি লেগা? আরে জোরে বলেন না নাউজুবিল্লাহ। আমি গতবার যখন মাইক ধরার সুযোগ পাইছিলাম বলছিলাম, আজকেও বলি, যারা বলেছে ইসমাইল হুজুর ইন্তেকালের আগে পাগল হয়েছে, আমি বললাম খোদার কসম তুই মারা যাওয়ার আগে পাগল হয়ে মরবি। লিখে রাখবেন কলম দিয়ে। সারা জীবন হুজুরের কাছে এসে দোয়া নিয়ে এখনকার পাগল হয়ে মারা গেছে। পাগলের আবার ওরস হয়? হ্যাঁ, পাগলের ওরজ হয় দেখ, আর তোর ওরজ হবে কুত্তা ঘুরবে তোর কবরে বসে। কারণ নবীর আশেকের জিয়ারাত হবে কিয়ামত পর্যন্ত। যারা নবীর দুশমন এর গোরস্থানের উপর দিয়ে কুকুর চলবে, কুত্তা চলবে, কিন্তু নবীর আশেক তার মাজার আজকে নয়, যতদিন এই মাজার থাকবে ততদিন এটা ফুলের বাগান থাকবে। ঠিক কিনা বলেন? আমার আখেরি কথা, 2টা মিনিট দেন আমার একটু বন, আপনি আমি শেষ করতেছি তো, হুজুর তো সুন্দর করে কইব, আমি তো আবার 13 তারিখে, ফেব্রুয়ারির 13 তারিখে মদিনার উদ্দেশ্যে যাব। আহা কি সুন্দর, কত সুন্দর পৃথিবীর দ্বিতীয় মদিনা শরীফ, ঠিক কিনা? আল্লাহ আমাকে 50 দিনের উপরে মদিনা শরীফ থাকার সুযোগ দিয়েছিলেন। একটা মজার কথা বলি শোনেন। ইশারার নামাজ পড়ে আমি রওজা শরীফের সবুজ গম্বুজের দিকে তাকিয়ে বললাম, নবী গো, আমি তো আপনার দরবারের একজন কুকুর গোলাম মেহমান, তো মেহমানকে মেহমানদারি করার দায়িত্ব মদিনার কামলেওয়ালার। আমি চুপ করে দুরূদ শরীফ পড়তেছি আর রওজা পাকের সবুজ গম্বুজের দিকে তাকিয়ে আছি। কিছুক্ষণ পরে একজন, আমি তার চিনি না, কোনোদিন দেখি নাই, আমারে বললেন, হাজী সাহেব এই খানাগুলো আপনি খান। সুবহানাল্লাহ কইতেন না? বড় মায়ার জায়গা, বাতেল মোয়াল্লেম দিয়ে যায় না, আমরা তো নেই, নেওয়া শুরু করছি, আল্লাহ যতদিন আমাদের হায়াত রাখে নিব। তো আপনারা কোনো মুনাফিক মোয়াল্লেম দিয়ে যাবেন না, সুন্নি মোয়াল্লেম দিয়ে যাওয়ার চেষ্টা করবেন। আল্লামা ইসমাইল হোসেন শাহপুরি সিরাজি রহমতুল্লাহ আলাইহি আহলে বাইত রাসূলের মহব্বত করে এত দামি হয়েছেন। বাবু সালাম দিয়ে প্রবেশ করে সোজা বাবুল বাকি দিয়ে বের হয়ে আম্মাজান খাতুনে জান্নাত পাক আলাইহিস সালাম উনি আরাম করতেছেন, পুলিশ আপনাকে দাঁড়াইতে দিবে না। খাতুনে জান্নাত এমন একজন মেহমান, মেহমানে আলা। আল্লাহ পাক বলেন হাসরের ময়দানে আমার খাতুনে জান্নাত যখন পুলসিরাত পার হয়ে যাবে, আল্লাহ পাক বলবে সবার মাথা নিচু করো, আমার খাতুনে জান্নাত পুলসিরাত পার হয়ে জান্নাতে যাবে, একা একা জান্নাতে যাবে না। ডাইনে 35,000, বামে 35,000, 70,000 হুর গেলমান। আল্লামা ইসমাইল হোসেন শাহপুরী সারা জীবন মিলাদুন নবীর পক্ষে ছিলেন। যারা মিলাদুন নবী মানো না শোনো, খাতুনে জান্নাত পাক যখন পুলসিরাত পার হয়ে আল্লাহর জান্নাতে যাবে, 70,000 হুর গেলমান দিয়ে স্লোগান দিয়ে জান্নাতে নিয়ে যাবে। এটা জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী। আল্লাহ করেছেন আসমানে, ফেরেশতারা করেছেন আসমানে, জমিনে আল্লাহর হাবিবের আশিক রাসূল সাহাবায়ে কেরামেরা করেছেন জমিনে। মক্কা থেকে মদিনায় হিজরত করার পরেও ঈদে মিলাদুন নবী পালন করেছে। তুমি যতই ঠেলাঠেলি করো না কেন, প্রতি বছর রামনগরের মাঠে লোক আরো বেশি বাড়বে। তোমার মতো বেয়াদব না গেলে কোনো সমস্যা নাই, তুমি একজন যাবে না, বিনিময়ে 10 জন নবীর আশেক আরো যাওয়ার সুযোগ পাবে।
ঠিক কিনা? আমার আখেরি কথা হলো, আহলে বাইত পাককে মহব্বত করবেন, এটা নূহ নবীর কিস্তির সাথে আমার নবী তুলনা করেছেন। সেই কিস্তিতে যদি উঠতে পারেন অনেক বড় লাভ রয়েছে। বাবাজিরা আমার, হাসনাইন কালিমাইন ঘুমাচ্ছিলেন, কেন আদর করবেন না? আমি এই কথাটি বলে শেষ করতেছি, আপনাদের কাছে ক্ষমা চাই, সময় বেশি হয়ে যাচ্ছে। আম্মাজান খাতুনে জান্নাত উনি যেদিন বিদায় হয়ে যাবেন, তো যাওয়ার সময় সকালবেলা ইশরাকের নামাজ ওনার পড়া সারা জীবনের একটা সুন্নত ছিল। উনি ওই দিন আর নামাজ পড়লেন না, উনি অনেকগুলো জামা কাপড় পরিষ্কার করলেন, রুটির খামিরা বানাইলেন। মাওলা মুশকিল কুশা হাজরত রাওয়া আলাইহিস সালাম আসলেন, উনি বললেন, আমি তো পৃথিবী ছেড়ে চলে যাব, একটা কাগজের টুকরা রেখেছি আলমারির মধ্যে, আপনি একটু আমার বিদায়ের পরে আলমারির ওই কাগজটা আমার কাফনের মধ্যে দিয়ে দিবেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। মা খাতুনে জান্নাত এই কথা বলার পরে মাওলা মুশকিল কুশা হাজরত রাওয়া ডাক দিয়ে বলে, ফাতেমা, জীবনে কোনোদিন ইশরাকের নামাজ না পড়ে আপনাকে উঠতে দেখি নাই, আজকে কেন তাড়াতাড়ি উঠে গেলেন? মা খাতুনে জান্নাত বলেন, এই গরম, প্রচন্ড গরমের মাঝে আমি রোজা রেখেছি, আপনিও রোজা রেখেছেন, সাথে দুনিয়ার বাজারের খানা দিয়ে আপনার সাহারি করেছি। কিছুক্ষণ আগে রহমাতাল লিল আলামিন আমার স্বপ্ন দেখিয়েছেন, আমাকে জান্নাতুল ফেরদাউসের খানা দিয়ে আল্লাহ ইফতারির ব্যবস্থা করে রেখে দিয়েছেন, আমাকে চলে যেতে হবে। ওই কাগজের টুকরার মধ্যে আপনি কি জানি লিখে রেখেছেন, কোনোদিন তো বললেন না। আম্মা জান খাতুনে জান্নাত বলেন, অনেক সুন্দর সুন্দর পুরুষেরা আমাকে বিবাহ বসার জন্য আবেদন করেছিল, আর্জি করেছিল, প্রস্তাব দিয়েছিল, আমি তাদের প্রস্তাবে রাজি হই নাই, রাজি হই নাই। যখন আপনি প্রস্তাব দিয়েছেন, আমি একটা সত্যে রাজি হয়েছি, সেটা হলো আল্লাহর হাবিবের কোটি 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 জাহান্নামীকে যদি জান্নাতে দিয়ে দাও, আমি ফাতেমা মাওলা আলীর সাথে বিবাহ বসার জন্য রাজি হয়ে গেলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। এই কথাটা বলার পরে মাওলা মুশকিল কুশা হাজরত রাওয়াম বড় অবাক হয়ে গেলেন, বড় চিন্তিত হয়ে গেলেন। কোনোদিন আমারে বলল না। ওই কাগজের মধ্যে স্বয়ং রব্বুল আলামিনের কুদরতের কলম দিয়ে লেখা রয়েছে, আল্লাহ কয়, জিবরিল, এই কাগজের মধ্যে আমি কথাটা লিখে দিয়েছি, আমার হাবিবের কাছে দিয়ে আসো। আবার ফাতেমা যেই দিন বিদায় হয়ে যাবে, এই কাগজটা ফাতেমা আর কাফনের মধ্যে দিয়ে দিও। হাসরের কঠিন মুসিবতের ময়দানে আমার খাতুনে জান্নাত পাক যখন উঠবে গো, আল্লাহর আদালতের সামনে দাঁড়িয়ে যাবে, ইমামে আলী মাকাম আরশে মাকামের রক্ত মাখা জামা মুবারক বাম হাতে নিয়ে ইমামে হাসান মুস্তাফার বিষ মাখা জামা নিয়ে দাঁড়িয়ে যাবে।
কি অপরাধ ছিল আমার আদরের সন্তানদের? বিচার চাই আপনার দরবারে। আল্লাহ বলব, হাবিব বলবেন, তুমি যাও, বিচার না হলে আমি যাব না। আল্লাহ পাকের দরবারে খাতুনে জান্নাত বলবেন, কাগজের ফয়সালা কি হবে? এই কাগজের মধ্যে আপনি ওয়াদা করেছিলেন, কি হবে? আমার আল্লাহ কয়, হাবিব, ফাতেমার জান্নাতে চলে যেতে বলেন, যাদের অন্তরে আপনার মহব্বত, আপনার আহলে বাইত পাক আলাইহিমুস সালামের প্রেম আছে গো, আমি ওয়াদা দিচ্ছি এই ব্যক্তিদেরকে জান্নাতে না দেওয়া পর্যন্ত আমি রব্বুল আলামিন সইব না রে। যারা আপনাকে আপনার আহলে বাইতকে মহব্বত করেছে তারা সবাই আপনার পিছে পিছে জান্নাতের মেহমান হয়ে যাবে। এই মহব্বত আল্লাহ আমাদের কবুল করুন। ইসমাইল হোসেন শাহপুরী রহমতুল্লাহ আলাইহির আল্লাহ জান্নাতের তারাক্কি আরো বাড়িয়ে দিন। ওনার আল আওলাদ যারা রয়েছেন, বড় আফসোস একটা সন্তান আলেম হলো না, এটা বড় আফসোস। যদি আলেম হতো বাগানটা আরো সুন্দর হতো, ঠিক কিনা? আল্লাহ হুজুরের হোক বা না হোক, আল্লাহ হুজুরের রোহানি তাওয়াজ্জু দিয়ে সন্তানগুলো যেন নেক পথে থাকতে পারে, আল্লাহ কবুল করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হুজুরের।